মহাসমাবেশের ঘোষণা প্রাথমিকের নিয়োগ প্রত্যাশীদের। মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। আগামী রবিবার এই কর্মসূচি পালন করবেন তারা। গতকাল বিকেলে সংবাদ সম্মেলনে জান্নাতুল নাইম সুইটি, সামিয়া আক্তার ও নৌরিন আক্তার এ ঘোষণা দেন। তবে কোথায় এ সমাবেশ করা হবে তা এখনও জানানো হয়নি। সংবাদ সম্মেলনে বলা হয়, আগামী দুই দিন শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, অর্থাৎ শুক্র ও শনিবার তারা অবস্থান কর্মসূচি করবে। নারী শিক্ষিকাদের গায়ে পুলিশের হাত তোলার প্রতিবাদ এবং যোগদানের দাবিতে রবিবার মহাসমাবেশ করবেন তারা। আন্দোলনরত শিক্ষকদের উপর হামলার নিন্দা জানিয়ে নিয়োগ প্রত্যাশীরা বলেন, পুলিশ যেসব শিক্ষককে আটক করেছেন তাদের এক ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। দাবি আদায় না হলে আমরা রাজপথে আত্মহত্যা করব। রবিবারের মধ্যে অবৈধ প্রহসনের রায় বাতিল করে আমাদের যোগদান নিশ্চিত করতে হবে। এর আগে গতকাল দুপুরে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচির সময় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের আন্দোলন থেকে চোদ্দ জনকে আটক করেছেন পুলিশ। পুলিশ জানিয়েছেন, আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।